যে আমাকে রাঁচি থেকে ফোন করছে যে আপনার ছেলে সৌভিক মুর্মু। আমি বলছি হ্যাঁ। কেন, উনি তো খেলা দেখতে গেছেন। বলছে হ্যাঁ, খেলা দেখতে গেছেন, খেলা দেখতে ওখানে কী করেছে, খেলা দেখতে যেয়ে বিরাট কোহলির পাটা ছুঁয়েছে। হ্যাঁ, বলছি এটা তো বিরাট অপরাধ, এটা তো মেনে নেওয়া যায় না, কিন্তু এটা ভুল করে ফেলেছে।
রাঁচিতে ঢুকে বিরাট কোহলির পা ছুঁয়ে পুলিশের হাতে আটক আরামবাগের সৌভিক মুর্মু। জানা গেছে, রাঁচিতে চলা ভারত বনাম দক্ষিণ আফ্রিকার ওয়ানডে ম্যাচের পরে যখন বিরাট কোহলি সেঞ্চুরি করার পর সেলিব্রেশনে ব্যস্ত ছিলেন, ঠিক সেই সময়ই মাঠে ঢুকে পড়েন একজন ভক্ত, যা নিয়ে দেশ জুড়ে তথা গোটা বিশ্ব জুড়ে ক্রিকেট মহলে হইচই পড়ে যায়। পরে জানা যায় ওই ভক্ত হচ্ছেন আরামবাগের হরিণখোলা এক পঞ্চায়েতের মধুরপুর আদিবাসী পাড়ার বাসিন্দা, নাম সৌভিক মুর্মু। সৌভিক কেশবপুর কবিকঙ্কন মুকুন্দরাম কলেজের ছাত্র। পরিবার সূত্রে জানা যায়, সৌভিক বহুদিন থেকে মহেন্দ্র সিং ধোনির পাশাপাশি বিরাট কোহলির অন্ধভক্ত। প্রিয় ক্রিকেটারকে একবার স্পর্শ করার বা পা ছুঁয়ে আশীর্বাদ নেওয়ার জন্য এর আগেও বহুবার চেষ্টা করেছে সে। এর আগে সাইকেল নিয়ে চেন্নাইও গিয়েছিল খেলা দেখতে। গত আইপিএল চলাকালীন ইডেন গার্ডেন্সে যান তিনি, কিন্তু কোহলির সঙ্গে সাক্ষাৎ না হওয়ায় ফিরে এসেছিলেন। এক প্রকার রাঁচিতে হলো তার স্বপ্ন পূরণ। ম্যাচ শেষে কোহলি সেলিব্রেশনের সময় নিরাপত্তার বেড়াজাল টপকে মাঠে ঢুকে পায়ে লুটিয়ে পড়ে বিরাটের। ঘটনার পর নিরাপত্তারক্ষীরা দ্রুত তাকে মাঠ থেকে সরিয়ে নিয়ে যায় এবং রাঁচি পুলিশ তাকে আটক করেছে। গতকাল সন্ধ্যায় ঘটনার খবর পায় তার পরিবার। বাড়িতে রয়েছে বাবা, মা ও এক বোন। ঘটনার খবর পাওয়ার পরেই উদ্বিগ্ন তার পরিবারের সদস্যরা। কিভাবে ছেলেকে ফিরে পাবে চিন্তায় পড়েন তারা। রাঁচিতে পুলিশের সাথে দেখা করে সৌভিককে ফিরিয়ে আনার ব্যবস্থা নিচ্ছে পরিবার।
ছেলে একবার গিয়েছিল সাইকেল করে চেন্নাই, আর তারপর কলকাতা, এই কিছুদিন আগে কলকাতায়ও গেছিলো। তারপরে এখন এখানে গেলে এখানে গেছে আর কি।
মূলত রাঁচিতে গেছে।
হুম, রাঁচিতে।
মূলত কেন কেন এই খেলাগুলো কেন, কাকে দেখতে যেতেন?
বিরাট বিরাট কোহলিকে দেখতে গেছিলো। বলছে আমি ওকে খুব ভালোবাসি ভগবানের মতন, তাই সে বলছে আমি একটু আমার মনের ইচ্ছাটা পূরণ করে আসি। তাও আমরা বারণও করেছি যে যেতে হবে না, বলছে না আমি যাবোই না, মানে জোর করেই গেছে। এরকম।
দিয়ে তারপর কখন কি শুনলেন, কি শুনলেন?
কালকে ওই সন্ধ্যে 5টা নাগাদ শুনলাম। আমি শুনিনি, ওনার বাবাই শুনেছে। বলছে এরকম ধরেছে পুলিশে, ও বেড়া টপকিয়ে চলে গেছে। তখন আমার বাবা আমাকে ফোন করে জানালো।
পুলিশে কি বলছে?
পুলিশে কি বলছে আমি তো সেটা বলতে পারছি না, পুলিশে এখন বাবাই কথা বলেছে।
এটা কিভাবে আপনি দেখছেন যে ছেলে কি ঠিক করেছে না?
না, ছেলে আপাতত খুব ঠিক করেনি, এটাই বলবো। ভুল ভুল হয়ে গেছে, তার ভালোবাসার জায়গা থেকেই হয়েছে এই।
সবটাই কি
বিরাট কোহলির বিরাট বড় ফ্যান, তাই তো আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ, বিরাট বড় ফ্যান।
কোথায় কোথায় খেলা দেখতে গেছে আজ?
ওই তো কলকাতা, চেন্নাই আর এখানে রাঁচি।
কিসে গেছে এগুলো সব?
রাঁচিতে এখন ট্রেনেই গেছে, চেন্নাই একবার সাইকেলে গেছিলো, আর কলকাতার ট্রেনেই গেছে।
ছেলে কি খেলতে ভালোবাসে?
ভালোবাসে সে, তার শখ ছিল সেই ছোটোবেলা থেকে খেলায় দিকে যাবে।
ছেলে
আমরা ভর্তি করিনি, বলছে, তাও বলে যে আমাকে ভর্তি করনি কেন, এই আর কি।
আপনারা এখন কোথায় যাচ্ছেন?
বাড়ি যাব।
আপনার নাম?
মঙ্গল সরেন মুর্মু।
আপনি কি করেন পেশায়?
আমি আইসিডিএসের কর্মী।
ডেট।
5 তারিখে এক মাস মোটামুটি কাটিয়েছে ওখানে।
না, 5 তারিখে পরীক্ষা ছিল তো। জানতে পারলাম যখন আমি চেম্বারে যাই 5টার সময়, আমি তখন জানতে পারলাম যে আমাকে রাঁচি থেকে ফোন করছে যে আপনার ছেলে সৌভিক মুর্মু। আমি বলছি হ্যাঁ, কেন উনি তো খেলা দেখতে গেছেন? বলছে হ্যাঁ খেলা দেখতে গেছেন, খেলা দেখতে ওখানে কী করেছে, খেলা দেখতে যেয়ে বিরাট কোহলির পাটা ছুঁয়েছে। হ্যাঁ, বলছি এটা তো বিরাট অপরাধ, এটা তো মেনে নেওয়া যায় না, কিন্তু এটা ভুল করে ফেলেছে, কিন্তু কি করা যাবে? বললো আমরা থানায় নিয়ে যাচ্ছি। হ্যাঁ, এইভাবে মানে আমি ইয়ে করলাম কালকে, বুঝতে পারছেন?
কখন জানতে
কবে বেরিয়েছিল ছেলে?
ওইটা ওই 5টা সাড়ে 5টার পর ওটা। হ্যাঁ, শুক্রবারে বেরিয়েছে, ট্রেনে করে গেছে, ট্রেনে, হ্যাঁ সাইকেলে করে গেলো চেন্নাই।
ছেলে কখন বেরিয়েছিল? এর আগেও তো সাইকেলে করে গেছিল।
হ্যাঁ
মানে ওই বিরাট কোহলিকে
হ্যাঁ হ্যাঁ, বিরাট কোহলি, তারপরে ধোনি, এসব ওর খুব ফ্যান একদম এটা।
বিরাট কোহলি খেলা দেখার জন্য। এখন ছেলে তো আটক, কি কি ভাবছেন?
হ্যাঁ,
এখন তো ছেলেকে তো আর রাঁচি আটক করেছে, রাঁচি থানার পুলিশ, কি ভাবছেন, কি বলবেন?
রাঁচি থানার পুলিশ আটকেছে, আর যেটা অপরাধ করেছে খুব, ওই তো বললাম অপরাধ খুবই খারাপ। এটা আমিও চাই ভারতবাসীর হয়ে একটা, এটা আমার খুব হ্যাঁ খারাপ লাগে, কিন্তু ছেলেটা এত বড় মানে জিনিস করলো। হ্যাঁ, সে তারাও আমাদের দেশের ছেলে, দেশের প্লেয়ার, তাদেরও একটা হ্যাঁ কিন্তু হ্যাঁ, কিন্তু খুব ভালোবাসে, খুব এ করে, যে আবেগপ্লুত হয়ে একটা যেমন একটা বলছি যে একটা ম্যান যদি যখন সেঞ্চুরি গড়ায় যায় তখন একটা তার যেমন মাটিতে আমরা যদি বলি যে আপনি মাটি থেকে পা উপরে তুলবেন না, কিন্তু তার আবেগপ্লুত হয়ে সে লাফ দিয়ে দেয়, সেই রকমভাবে সে স্টেডিয়ামে থেকেও সে না দাঁড়িয়ে থেকে সে লাফ দিয়ে সে উপরে চলে গেছে।
পা ছোঁয়ার জন্য শুধু গেছে,
মানে কি বলবো, হ্যাঁ, তাকে একবার ছোঁয়ার জন্যে এটা তার স্বপ্ন ছিল, এতটা ভালোবাসে।
তাকে একবার ছোঁয়ার জন্য, তাকে একবার এতটাই ভালো হয়।
কিন্তু
বলছি খেলা দেখতে দেখতে কোথায় কোথায় গেছে, কিভাবে গেছে?
কোথায় কোথায় সাইকেলে করে চেন্নাই গেছে, চেন্নাই গেছে 1650 কিলোমিটার এতে না দেখে। হ্যাঁ, বললাম পরীক্ষা আছে। হ্যাঁ, পরীক্ষা। বলুন না বাবা, আমি পরীক্ষা দেবো, 3 বছর পর দেবো, তাদের ছুঁয়ে এসে আমি পরীক্ষা আবার ভালো ছেলের মতন আমি হব আমি, কিন্তু আমাকে ছুঁতে চাই। আমি বলছি, তুই কী করে ছুঁবি এটা? এটা তো একটা হচ্ছে, তারা হচ্ছে বিরাট বড়, তাদের একটা সিকিউরিটি ইয়ে আছে, সব কিছু আইন, আইনের বাইরে তো নয়, কিন্তু তুমি এটা কি করে করবে? না বাবা, আমি সেই অন্যায়ের বিরুদ্ধে নয়, আমি অন্যায়ের এতে নয়, আমার শুধু একটা যে কোনো এতে আমি, আমার কাছে তারা মানে কি দেখা করবে না, কিন্তু আমি একবার ছোবো, যে কোনো প্রকারে ছোবো, মানে সেই স্বপ্ন পূরণ করতে গেছে এটা।
সেই স্বপ্নই পূরণ করতে গেছে। তা ছেলের কাছে যাবেন নাকি আপনি?
হ্যাঁ, ছেলের কাছে যাব, ওখান থেকে ফোন করছে।
পুলিশে?
হ্যাঁ, পুলিশে ফোন করছে, গার্জেন আসুন।
কিসে কি যাবেন?
আমরা এখন হয়তো মারুতি, না হলে ট্রেনে করে, যেটা একটা হচ্ছে।
আপনি পেশায় কি করেন?
আমি RMP doctor.
আপনার নাম কি?
সমর মুর্মু।
ছেলের নাম কি?
ছেলের নাম সৌভিক মুর্মু, মায়ের নাম মঙ্গলী মুর্মু, আইসিডিএসের ওয়ার্কার।
আপনি? মা আইসিডিএস করছে।
আইসিডিএসে করে।
ছেলে কিসে পড়ছে?
ছেলে বিএ ফার্স্ট ইয়ার পড়ছিল, বিএ।
কোন কলেজ?
কেশবপুর, কেশবপুরে করে।
ছেলের নাম?
সৌভিক মুর্মু।
হ্যাঁ।
কিরকম দাদার যে এই কোহলি, বিরাট কোহলি বা যারা রয়েছে ক্রিকেটার ধোনি, তাদের প্রতি কিরকম কি ভালোবাসা রেখেছে?
ধোনি।
অনেকটাই।
যেমন?
যেমন ভিডিও বানাতে যেত সারাদিন, ওদের ফটো সবসময় রাখতো ওর সঙ্গে, ফোনেও রেখেছে।
দিয়ে তারপর এই ধরো কোনো কারণে হয়তো কোহলি আউট হয়ে গেল, সেই জায়গায় তখন কি করতো? খেত না, মন ভালো রাগ?
মন খারাপ হয়ে থাকতো,
কেন
কারণ আউট হয়েছে এই জন্যেই।
আউট
বিরাট কোহলি আর ধোনি দুজনেই?
হ্যাঁ,
সবচেয়ে বেশি কাকে ভালোবাসতো?
ধোনি না বিরাট কোহলি?
দুজন।
দুজনকেই,
যেমন নাম বলো।
বিরাট কোহলি, ধোনি, এদেরকে ভালোবাসতো।
এদেরকে ভালোবাসতো।
তোমার নাম কি?
শুভনিতা মুর্মু।
তুমি কিসে পড়ো?
দাদা, আমি 11-এ।
ভাইয়ের সঙ্গে কোনো এই নিয়ে কথা হতো যে দাদার সঙ্গে যে
দাদা।
না, আমার সাথে কথা হয়নি ওর অত।
এই যে চলে যাওয়ার হঠাৎ?
হ্যাঁ, বলছিল ওইটা যাবে আমার মা বাবাকেই।
হুম হুম।
আমার সাথে অত কথা হয়নি। আমি পড়তে গেলাম, তারপরে দেখে তারপর বাড়িতে এসে দেখি চলে গেছে।
দিয়ে তারপর আজকে কি শুনছো? লোগোগুলো নামা না, লোগো ঢোকাতেই হবে।
আজকে
আজকে বাবাকে কখন কি ফোন করে বললো?
কি বললো জানি না, জানি না।
ফোন করেছিল কেউ?
আমি পড়তে এসেছিলাম, এই তো একটু আগে চলে এসেছি।
জানো না। নাম কি তোমার?
শুভনিতা মুর্মু,
কোন স্কুল?
কেশবপুর।
খেলাটা খুবই ওর কাছে খুবই জনপ্রিয় ছিল এবং ওর কাছে ফ্যান বলতে ছিল ধোনি, মহেন্দ্র সিং ধোনি এবং বিরাট কোহলি। ওর সবই ওদের খুবই গভীরভাবে ওদেরকে খুব ভালোবাসে, ওদের প্রতি খুবই ইন্টারেস্টেড ছিল যে ওদের কাছে ওদের সামনে কবে যেতে পারবো। হ্যাঁ, যে ওদের পায়ে
না, সেটা কি বলতো আপনাদেরকে বলতো?
না আমাদেরকে বলতো যে ওদের সামনে কবে দেখা হবে, এসব বলতো আমাদেরকে। হ্যাঁ, ওই খেলার প্রতি ভালোই ইন্টারেস্টেড ছিল যে ওদেরকে কবে পাবো না পাবো ওটাই বলতো।
আমি যে দেখা করার জন্য পাগলামিটা কি ছিল?
না, পাগলামিটা সেরকম কিছুই ছিল না। পাগলামি কী যে ওদের সামনে কবে দেখা হবে আমার।
ছুঁয়ে দেখবো।
হ্যাঁ,
এর বাড়ি
একটা খেলা হলে কি করতো তোমার সাথে?
হ্যাঁ, ওই ক্রিকেটের খেলা ও দেখতো, ওর জার্সি, চেন্নাই জার্সি পরতো, দেখবেন।
মানে ম্যাচ।
চেন্নাই জার্সি পরতো।
হ্যাঁ, চেন্নাই জার্সি, হ্যাঁ, চেন্নাই সাপোর্টার ছিল, এসবই বলতো।
চেন্নাই সাপোর্টার।
তাছাড়া আর কি।
কোহলি যখন আউট হয়ে যেত বা তখন কি করতো মানে?
ও মনগুলো খারাপ হয়ে যেত কোহলি যখন আউট হতো বা ধোনি বা যদি আউট হতো, খুবই মন খারাপ হয়ে যেত।
আপনারা কি একসঙ্গে খেলা দেখতেন একটা জায়গায় না?
হ্যাঁ, একসঙ্গে মাঝে মাঝে একই ফোনে দেখতাম।
কি নাম?
আপনি জানেন ও গেছে এখানে,
তো খেলা আমাকে বলেছিল খেলা দেখতে যাব,
কিন্তু এই যে বিরাট,
এরকম কোনো কথা বলেনি,
তার মানে এটা কি ওর মনে মনে ভাবনা ছিল, চিন্তা ছিল?
সেটা বলতে পারবো না। কিন্তু ও বললো খেলা দেখতে যাব, রাঁচি খেলা দেখতে যাব।
কি নাম আপনার?
সুশান্ত মান্ডি,
কে হন আপনি?
ওই পাড়ার একটা দাদা হয়।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।